আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে একটি কমন টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া, যেটিকে মেডিকেলের ভাষায় বলে থাকে epistaxis. নাক দিয়ে রক্ত পড়া এটি মোটামুটি 60 থেকে 70 ভাগ মানুষ তাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে এই এক্সপিরিয়েন্সটি তাদের হয় যে নাক থেকে এমনি এমনি রক্ত আসা। এটি নিয়ে ভীত বা আতঙ্কিত হওয়া যাবে না, যদিও এটি একটি ভয়ের কারণ। হঠাৎ করে আপনি একটি কাজ করছেন, এই কাজের মাঝখানে আপনার নাক থেকে রক্ত আসছে, এটি অবশ্যই একটি ভয়ের কারণ, কিন্তু এটি নিয়ে ভীত হওয়া যাবে না। কি কি কারণে নাক থেকে রক্ত আসতে পারে? অনেক কারণ আছে, এর মধ্যে প্রধানতম যে কারণ সেটি হলো কোনো কারণ নেই। অর্থাৎ এপিস্ট্যাক্সিসের প্রায় 85 থেকে 90 ভাগ ক্ষেত্রে কোনো কারণ নেই, এমনি এমনি হতে পারে। আপনি একটি কাজে আছেন বা কোথাও যাচ্ছেন, হঠাৎ করে আপনার নাক থেকে রক্ত আসতে পারে। এছাড়াও নাকের কিছু রোগের কারণে হতে পারে। নাকের রোগের মধ্যে যদি কারো সাইনোসাইটিস থাকে, কারো যদি নাকের হাড় অতিরিক্ত বাঁকা থাকে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, নাক শুকিয়ে থাকে, যদি নাকের ভেতরে একটি রোগ আছে অ্যাট্রোফিক রাইনাইটিস, নাকের ভেতরের যে চামড়াগুলো এগুলো শুকিয়ে যায়, এ ধরনের কোনো রোগ থাকে, অথবা যদি এনজিও ফাইব্রোমা নামে একটি রোগ আছে, এটি সাধারণত টিনেজার ছেলেদের হয়ে থাকে, এই রোগেও অনেক প্রচুর পরিমাণে ব্লাড আসতে পারে নাক থেকে। অথবা নাকের ভেতরে যদি কোনো ধরনের টিউমার বা কোনো ক্যান্সার হয়ে থাকে তাহলেও নাক থেকে ব্লাড আসতে পারে। এছাড়া যদি কারো রক্তনালীর কোনো সমস্যা থাকে, আমাদের যে রক্তনালীগুলো এগুলোর যদি জন্মগত কোনো ত্রুটি থাকে, হেমানজিওমা যদি থাকে নাকের ভিতরে, সেখান থেকে রক্ত আসতে পারে। অথবা যদি রক্তের কোনো রোগ থাকে, যদি কারো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া থাকে বা প্লেটলেট কাউন্ট যদি কারো কমে যায়, সেক্ষেত্রে এখান থেকে রক্ত আসতে পারে। বিভিন্ন কারণে রক্ত আসতে পারে, তবে প্রধানতম কারণ হচ্ছে এটির কোনো কারণ নেই, হঠাৎ করেই আসতে পারে, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই নাক থেকে রক্ত আসতে পারে। নাক থেকে রক্ত আসলে আপনি ঘরোয়াভাবে কি সমাধান নেবেন বা কি চিকিৎসা নেবেন? প্রথমত, নাক থেকে যদি কারো রক্ত আসে তাহলে ভয় পাওয়া যাবে না। যদি অনেক বেশি পরিমাণ রক্ত আসে সেটি ভিন্ন ব্যাপার, 1-2 ফোঁটা রক্ত বা 10-15 ফোঁটা রক্ত, এটি নিয়ে ভীত বা আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। প্রথমত রোগীকে বিছানায় বসিয়ে দিতে হবে বা চেয়ারে বসিয়ে দিতে হবে, নাক বন্ধ করে মুখ হা করে শ্বাস নিতে হবে, চোখ বন্ধ রাখতে হবে এবং দুই আঙ্গুল দিয়ে নাক চেপে ধরতে হবে, যতটুকু জোরে সম্ভব নাক চেপে ধরতে হবে। এভাবে 10 মিনিট নাক চেপে ধরতে হবে। এতে অনেক সময় রক্ত পড়া বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে 15-20 মিনিটও নাক চেপে ধরে থাকার প্রয়োজন হতে পারে।
এরপর দেখতে হবে যে তার কোনো ধরনের রক্তের রোগ আছে কিনা। ঘরোয়াভাবে আপনি আরও কিছু করতে পারেন, সেটি হচ্ছে কপালে, দুই গালে, নাকের উপরে, বিশেষ করে আমাদের যে সাইনাসগুলো, দুই গালে আমাদের দুটি সাইনাস আছে, কপালে আমাদের দুটি সাইনাস আছে, এই জায়গাগুলোতে একদম ঠান্ডা পানির বোতল বা বরফ ধরে রাখতে পারেন। বরফের টুকরা মুখের ভেতরে দিয়ে জিহ্বা দিয়ে উপরের তালুর দিকে বরফের টুকরাটিকে চাপ দিয়ে ধরে রাখতে পারেন। এতে অনেক সময় নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। যদি কারো দেখা যায় যে অনেক বেশি পরিমাণ ব্লিডিং হচ্ছে অথবা এই মেজারগুলো নেয়ার পরও তার রক্ত পড়া বন্ধ হচ্ছে না, তাহলে তো অবশ্যই কাছাকাছি কোনো হসপিটালে গিয়ে নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই যে সমস্যাগুলোর কথা বললাম, যে কারণগুলো বললাম, এখান থেকে আমরা প্রতিরোধ করব কিভাবে? যে নাক থেকে যে রক্ত পড়া, এই নাক থেকে রক্ত পড়াটা আমরা প্রতিরোধ করব কিভাবে? প্রথমেই হলো, যদি কারো নাক খোঁটার অভ্যাস থাকে যে একটু পরপর আপনি নাকের ভেতরে হাত দেন, ময়লা আনার চেষ্টা করেন, এই কাজগুলো করবেন না। নাক খোঁটা যাবে না, নখের খোঁচা লেগে নাক থেকে ব্লাড আসতে পারে, বা অন্য কোনো কিছু দিয়ে যদি আপনি নাক চুলকাতে যান, নাকের ভিতরে খোঁচাতে যান, তাহলে সেখান থেকে ব্লাড আসতে পারে। শিশুদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তারা যেন খেলতে গিয়ে দুষ্টুমি করে নাকের ভিতরে কোনো কিছু প্রবেশ না করায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট খেলনা শিশুরা নাকের ভিতরে প্রবেশ করায়, সেটির আঘাতে নাক থেকে ব্লাড আসতে পারে। কারো যদি রক্তের কোনো রোগ থাকে তাহলে সেই রক্তের রোগের চিকিৎসা নিতে হবে। কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে উচ্চ রক্তচাপের জন্য নিয়মিত ঔষধ খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেক সময় গর্ভাবস্থায় বা মাসিকের সময় এমনিতেই নাক দিয়ে ব্লাড আসে, এই সময়টাতেও একটু সতর্ক থাকতে হবে। কারো যদি নাকের ভেতরে টিউমার, ক্যান্সার এই জাতীয় কোনো রোগ থাকে সেটার চিকিৎসা নিতে হবে। একটি কমন যে কারণ সেটি হচ্ছে নাকের হাড় অত্যধিক পরিমাণ বাঁকা। যদি নাকের হাড় অত্যধিক পরিমাণ বাঁকা থাকে তাহলে অবশ্যই সেটি oparetion করে সোজা করতে হবে। এই যে রোগগুলোর কথা আমি বললাম, যেগুলোর জন্য নাক দিয়ে রক্ত আসতে পারে, এই রোগগুলো চিকিৎসার মাধ্যমে সমাধান সম্ভব। কারো যদি বারবার এই ধরনের সমস্যা হয় বা হঠাৎ করেই অতিরিক্ত পরিমাণ রক্ত আসে নাক দিয়ে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। 1-2 ফোঁটা রক্ত আসলে ভীত বা আতঙ্কিত হওয়ার কিছু নেই। যে ঘরোয়া মেজারগুলো আমি বললাম সেই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করেই আশা করি সেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।